আসসালামু আলাইকুম, তারেক বলছি, আজ আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি?
না, ওই আমার ইন্টারনেট ব্যবহার করতে অসুবিধা হচ্ছে। এ, কিছুক্ষণ পর পরেই লাইন চলে যায়।
খুবই দুঃখিত বিষয়টির জন্য স্যার। কাইন্ডলি জানাবেন, আপনি যখন ডাটা কানেকশন অন করছেন তখন E S plus four G কোন সাইনটি দেখতে পাচ্ছেন?
না, ওইটা অটোমেটিকলি সেট করা আছে, ওইটাতে হেরফের হওয়ার কথা না।
এবং স্যার নেটওয়ার্ক সিগন্যাল বারে পাঁচটি দাগের মধ্যে কয়টি দাগ দেখতে পাচ্ছেন? স্যার শুনতে পাচ্ছেন?
না না না, ওইটা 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 তো হচ্ছে উইকনেস এর ব্যাপার, মানে ডাটা সিগন্যালটা কম পাচ্ছে বা বেশি পাচ্ছে। এখানে কথা হচ্ছে লাইন পুরো চলে যায় কিছুক্ষণের জন্য, তারপরে আবার হয়তো একটা সময় আসে। এটা কেন হয়?
খুবই দুঃখিত বিষয়ের জন্য স্যার, সময় দিয়ে সহযোগিতা করুন, আমি চেক করছি। এবং স্যার জানাবেন, আপনি কি সমস্যাটা কি বাসার মধ্যে ফেস করছেন নাকি বাসার বাইরেও সমস্যাটি ফেস করছেন?
বাসার ভেতরে।
এটা বাসার মধ্যে ফেস করছেন। এবং স্যার সেক্ষেত্রে স্যার আপনি আপনার এরিয়ার অন্যান্য এয়ারটেল ইউজারদেরও কি সেম সমস্যা হচ্ছে নাকি শুধুমাত্র আপনার এই সমস্যাটি হচ্ছে?
ভাই, কথাটা তো পেঁচান কেন? আমি বাইরের খবর নিতে যাবো কেন? কারটা ঠিক চলতেছে, কারটা ব্যাঠিক। আমারটা আমি আমি আমারটা কথা বলতেছি, আমার সংযোগটা কেন বিচ্ছিন্ন হচ্ছে বারবার?
বিষয় বিষয়টি চেক করে দেখার জন্য এই তথ্যগুলো প্রয়োজন হয় হয় স্যার, যার কারণে আমি স্যার জি জানতে চাচ্ছি। সেক্ষেত্রে স্যার কাইন্ডলি জানাবেন
যেটা আমার আমার যেটা আমার সামর্থ্যের মধ্যে না, আমি সেটা কিভাবে বলবো? আরেকজনের এ, কয়জন এয়ারটেল ব্যবহার করে সেটাই তো জানি না, আমার চারপাশে কে কে ব্যবহার করে।
স্যার, সেক্ষেত্রে কাইন্ডলি জানাবেন স্যার, আপনি কি বর্তমানে কোনো প্রকার ভিপিএন অ্যাপস কি ব্যবহার করছেন?
ওই যে এ, যখন আহ, কোনো কিছু শেয়ার করতে গেলে ওই রিজিয়নের জন্য দেখা গেছে সাবমিট করা যায় না, যেমন- যেমন পিন্টারেস্ট, এই অ্যাপটার মধ্যে দেখা গেছে ভিপিএন চালু করলে তারপরে শেয়ার করা যায়, এছাড়া শেয়ার করা যাচ্ছে না। আমি আমারটার কথা বলতেছি আর কি, আমার অভিজ্ঞতা থেকে। তো সে এরকম বিশেষ বিশেষ প্রয়োজনে ভিপিএন ব্যবহার করা হয়, এমনি এমনিতে ব্যবহার করা হয় না।
আচ্ছা, খুবই দুঃখিত বিষয়ের জন্য স্যার, সময় দিয়ে সহযোগিতা করুন, আমি চেক করছি। এবং বর্তমানে আপনার হ্যান্ডসেটে ভিপিএন অ্যাপসটি কি অবস্থান আছে, অর্থাৎ ভিপিএন অ্যাপসটি কি স্যার আছে?
না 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 না, এখন চালু নাই।
সময় দিয়ে সহযোগিতা করুন, আমি চেক করছি। আমি কি আপনাকে কিছু সময় অপেক্ষায় রাখতে পারি?
সমস্যা নাই।
এয়ারটেলের সব সার্ভিস এখন এক অ্যাপে। ডাউনলোড করুন মাই এয়ারটেল অ্যাপ আর এনজয় করুন internet pack, recharge, call history, my plan, my offer.
ধন্যবাদ সময় দিয়ে সহযোগিতা করার জন্য স্যার। দেখতে পাচ্ছি আপনার ইন্টারনেট এক্সপিরিয়েন্স ভালো দেখতে পাচ্ছি। এছাড়াও নিকটবর্তী টাওয়ারের পারফরমেন্স ভালো এবং আপনি ফোর জি নেটওয়ার্কের আওতায় আছেন এবং ফোর জি হ্যান্ডসেট ব্যবহার করছেন স্যার। বর্তমানে আমাদের সাইড থেকে এই ধরনের কোনো প্রকার সমস্যা দেখতে পাচ্ছি না এবং স্যার জানাবেন আপনি স্যার সমস্যাটি স্যার কখন থেকে ফেস করছেন?
এই তো বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে ওই যে দেশের পট পরিবর্তনের পরে যে আবার লাইন নতুন ভাবে সংযোগ দিছে, এরপর থেকে এই সমস্যা অনুভব হচ্ছে।
জি স্যার, আমাদের সাইড থেকে স্যার বর্তমানে এই ধরনের কোনো প্রকার সমস্যা দেখতে পাচ্ছি না স্যার। এটা আপনি সমস্যা ফেস করছেন সেক্ষেত্রে স্যার পরীক্ষামূলকভাবে আপনার হ্যান্ডসেটটি একবার স্যার রিস্টার্ট করে দেখতে পাচ্ছেন। এছাড়াও যদি পসিবল হয় স্যার সেক্ষেত্রে অন্য একটি মোবাইলে স্যার আপনার সিমটি প্রবেশ করে দেখতে পাচ্ছেন স্যার। স্যার মূলত অন্য একটি হ্যান্ডসেটে আপনার সিমটি কি প্রবেশ করে দেখা পসিবল হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, বুঝলাম ব্যাপারটা। আপনার দিক থেকে করার কিছু নাই, এই হলো ব্যাপারটা।
জি স্যার, আমাদের সাইড থেকে স্যার এই ধরনের কোনো প্রকার সমস্যা দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
জি স্যার, কাইন্ডলি অনুরোধ করবো স্যার অন্য একটি ডিভাইস একবার ট্রাই করে দেখুন স্যার, ইনশাল্লাহ সমস্যাটি সমাধান হয়ে যাবে, ঠিক আছে?
ওকে।